গাজা যুদ্ধের রেশ না কাটতেই নতুন অভিযোগের ঝড় তুলেছেন তুরস্কের এক রাজনৈতিক বিশ্লেষক। তার দাবি, ইরাক ও সিরিয়ার মতো Iran ও তুরস্ককেও খণ্ড বিখণ্ড করার ষড়যন্ত্রে লিপ্ত Israel. তুর্কি রাজনৈতিক বিশ্লেষক লেভেন্ত গুলতেকিন বলেছেন, দখলদার Israel এই অঞ্চলে কোনো শক্তিশালী মুসলিম রাষ্ট্র দেখতে চায় না। ইরানি বার্তা সংস্থা ইরনার তথ্য মতে নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে গুলতেকিন অভিযোগ করেন, Israel ও তার পশ্চিমা মিত্ররা নতুন মধ্যপ্রাচ্য নামের এক মহাপরিকল্পনা বাস্তবায়নের পথে এগোচ্ছে, যার লক্ষ্য এই অঞ্চলের রাজনৈতিক মানচিত্র বদলে দেয়া। গুলতেকিনের মতে, ইরাক ও সিরিয়াকে দুর্বল করার পর এবার সেই ষড়যন্ত্রের কেন্দ্রে Iran ও তুরস্ক। তিনি বলেন, Israel বুঝে গেছে গাজা ইস্যু যেভাবেই হোক সমাধান হবে, কিন্তু তাদের মূল লক্ষ্য এখন ইরানকে ৩ থেকে ৪ ভাগে বিভক্ত করা। গুলতেকিনের মতে, একই পরিকল্পনা তুরস্ককেও ঘিরে আঁকা হচ্ছে, যাতে মধ্যপ্রাচ্যে কোনো স্বাধীন ও শক্তিশালী মুসলিম রাষ্ট্র টিকে না থাকে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও Israel এর মধ্যে Iran বিরোধী শত্রুরা আবারও তীব্র হচ্ছে। আর এই প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্টের মুখে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের প্রশংসা নতুন এক কূটনৈতিক সংকেত বহন করছে। ট্রাম্পের প্রতিটি বক্তব্যে তুরস্কের সেনা শক্তির প্রশংসা করা হলেও এর আড়ালে তুরস্ককে কৌশলগতভাবে নিয়ন্ত্রণের পরিকল্পনাও লুকিয়ে আছে বলে দাবি করেন গুলতেকিন। গুলতেকিনের বক্তব্যে স্পষ্ট এক সতর্কবার্তা, মধ্যপ্রাচ্যে গাজার ধ্বংসস্তূপের মধ্যেই জন্ম নিচ্ছে আরেকটি ষড়যন্ত্রের ছায়া, যেখানে টার্গেট Iran ও তুরস্ক। শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলোকেই দুর্বল করে অঞ্চলটিকে নতুন করে সাজাতে চাইছে Israel ও তার পশ্চিমা মিত্ররা। Waliul Hasanat, Jugantor news.